গাইস এটা হচ্ছে সাতটা দেওয়া শেষ, এখন হচ্ছে সার দিয়ে দিতেছে। তারপর কিছুক্ষণ হচ্ছে কয়েকটা হচ্ছে নাদ হচ্ছে দিল আছে, তার জন্য ওইগুলো টাইট দিতেছে। তারপর হচ্ছে হাল মারবো জমিতে।
Hello YouTube family, welcome and new video guys. আজকে হচ্ছে বাড়ি থেকে শুরু করতেছি। আজকে যাচ্ছি হচ্ছে আমি মানে জমি কাজে, আর সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে ডেলি ব্লগে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর গাইস আমার বাজারটা একটু এক নজর দেখাই আপনাদেরকে একটু করে। এই যে দেখেন আজকে ওয়াটারটা খুবই সুন্দর গাইস, দেখেন। আর এদিক থেকে দেখেন।
আর গাইস আমাদের দোকানগুলো দেখেন বেশিরভাগ হচ্ছে বন্ধ থাকে এই সময়, আর শুধু বৃহস্পতিবারে হচ্ছে দোকান খুলেছে। আর এই যে আমার পেছনে ভিউটা দেখেন গাইস, একটু সুন্দর, অনেক সুন্দর। আর একটু করে দেখাই, এখান থেকে সব সাইজে সুন্দর লাগছে আমার এই বাজার ভিউটা, এই যে। আর গাইস আমি যাইতে থাকি জমিতে, আর জমিতে যখন কাজ করবো সেগুলো সব আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর এখন হচ্ছে শীতকাল, তার জন্য হচ্ছে এই সময় আমাদের শুধু কাজ আর কাজ। বান্দরকে দেখেন, এই যে এখানে রোদ আছে, দেখেন কত রাগ করে বান্দরের মতো।
এ বান্দর আয় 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 চলে আয়।
গাইস আমরা হচ্ছে জমিতে হচ্ছে ধান লাগানোর জন্য মানে হাল মারতেছি। আর এদিকে এখনো গাইস জমিটা হচ্ছে কাটে নাই দেখায়, মানে এগুলো আছে বর্ষা বর্ষা কুন্দ, আমরা হচ্ছে সিকুন্দ লাগাইছি, এগুলো হচ্ছে বর্ষা কুন্দ ধান, দেখেন এখনো কাটে নাই ধানগুলা। আর শীতকাল অনেক রোদ, আজকে অনেক রাত রোদ উঠছে। আর আমি এই যে রাস্তায় পুচ্ছি এখন, এখন রাস্তাতে পুচ্ছি, দেখেন রাস্তাটা দেখেন সেই সুন্দর একেবারে। ওই বাড়িটা দেখেন একদম খাতারনাক সুন্দর যে, ওখানে আমরা নেটওয়ার্ক চালাই যে, মানে স্টারলিং ওখানে আসেছে। দেখেন বাড়িটা একেবারে ইন্ডিয়ান বাড়ির ডিজাইন, আর বাংলাদেশে এমন বাড়ি তেমন দেখা যায় না। এগুলো হচ্ছে টাইলে তৈরি করা হয় তাল দিয়ে। দেখেন বাড়িটা একেবারে সুন্দর। হচ্ছে অনেক রোদ, তার জন্য হচ্ছে সিএনজিটা অপেক্ষা করেছে, ওই যে সিএনজিটা আসতেছে, মানে অটো আর কি, আমরা বাংলাদেশে সিএনজি বলে আর ইন্ডিয়াতে বলে অটো। এই যে আমাদের অটোটা চলে আসতেছে, ওখানে উঠবো এখন।
দেখুন আমাদের সাংবাদিককে দেখেন।
সিএনজি থেকে নামলাম, এখন হচ্ছে হেঁটে হেঁটে যেতে হবে জমিতে। ওই যে সিএনজিটা ওখানে রেখে যাচ্ছি, মানে আমাদের জমি পটে পর্যন্ত চলে আসলাম আর কি, আমাদের জমি পটটা এটা। আর আমিও যাইতে থাকি গাইস, জমিতে পুষলে তারপর কোটা হবে।
তিলগুলো দেখেন এভাবে হচ্ছে কাটার পর হচ্ছে এভাবে বেঁধে রাখে রোদ্রে চুকায় আর কি। এগুলা তখন এই যে এরকম হবে, তারপর হচ্ছে এগুলা একটা তুরুং দিয়ে মারবে যে এগুলা মেরে নেবে। এই যে এই যে এভাবে করলে পড়ে যায় সব মানে তিলগুলা। গাইস অনেকক্ষণ আসার পর হচ্ছে জমিতে পুষলাম আর কি। এই যে আমাদের জমিটা, এই যে এটা গতবারে হাল মারছিলাম আমি আপনাদের দেখাইছি। আর এই যে আমাদের হলুদ করাটা, আর ওই সাইড ওইখান পর্যন্ত আমাদের জমি, ওই নিচেটা না, ওখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদের জমি তেমন না, আর মানে ভিতরে ভিতরে আছে আর কি জমি করার জায়গা, তার জন্য বিশাল। গাইস আমাদের হলুদগুলা দেখেন একবারে অনেক অনেক মানে কয়েকগুলা অনেক অনেক হয়েছে। এই যে একবারে মাটি ফেটে অনেক উঠতেছে আর কি। এগুলা হলুদ চপ, এগুলা সব হলুদ ভিতরে গাইস। গাইস এই যে ফুলগুলা দেখেন, দেখতে পাচ্ছেন বীজগুলা দেখেন, এগুলা হচ্ছে এক ধরনের মানে এক ধরনের হচ্ছে আলু আর কি। আমরা বলি হচ্ছে আমাদের ভাষায় টিভি আলু, খুবই খাইতে মানে মিষ্টি এই আলুগুলা। এই যে ফুলগুলো অনেক সুন্দর দেখেন। আর হচ্ছে আজকে পুরা জমিটা হচ্ছে হাল মারবো, মানে একটু একটু হাল মার হাল মেরে রাখবো আর কি। আরও একবার, তারপর হচ্ছে আরও একবার হচ্ছে হাল মারবো, দুইবার হচ্ছে মানে দুইবার চাষ চাষ দেবো যে এখানে হাল হাল মারবো যে। গাইস এই গাছটা কে কে চিনেন দেখেন, এগুলা অনেকে ব্যাট বলে, আর হচ্ছে আমার আমরা বলেছি গোলা। এই যে একেবারে এগুলা কাটা কাটা সব হচ্ছে কাটা, এগুলা ফুটলে গাইস অনেক বিষ, একেবারে হাতগুলা পেকে যায় যে। এগুলা মানে বাইর করার সময় খুব সাবধানে বাইর করতে হয়, প্রায় সময় তো প্রায় চিনেন আপনারা। এগুলা দিয়ে অনেক হচ্ছে ফার্নিচার বানানো যায়, আপনারা জানেন। এই যে অনেক লম্বা লম্বা হয়। আমাদের শুধু এটা আছে, আর ভিতরে আছে, ধীরে ভিতরে আছে অনেকগুলো আছে এরকম। এসে হচ্ছে সোজা আছে জমিতে মানে নামতেছি আর কি। এই যে কোদাল একটা নিছি দেখেন, গতবার কাজ করেছিলাম তার জন্য কোদালটাও সব মাটি। আর এই যে পটটা গতবারে কাটছিলাম আমি, এখনো জঙ্গল হয়ে আছে তবে। আর এটা একটা মালটা গাছ দেখেন কতটুকু লম্বা হয়ে গেছে, আর তার জন্য তেমন ধরে নাই কোনো। বর্ষার সময় হচ্ছে চাষাবাদ না করার কারণে আছে আমাদের জমিটা পুরা জঙ্গল হয়ে আছে। আমি দেখাইছি, আপনারা হয়তো পিছনে দেখতে পাচ্ছেন, মানে চারদিকটা পুরাই জঙ্গল হয়ে আছে যে এখন দেখা যাচ্ছে পুরাই জঙ্গল। দেখেন কত বড় বড় গাছ উঠে গেছে পুরো জমিটা। আর এই যে চারপাশটাও দেখেন চারদিকটা পুরো হচ্ছে জঙ্গল হয়ে আছে। এগুলা আবার এগুলো কাটতে হবে, অনেক কাজ গাইস আমাদের এখন। এই যে কচুও কতটুকু লম্বা লম্বা হয়ে গেছে। মানে বর্ষার সময় হচ্ছে বর্ষার সময় হচ্ছে আমরা চাষাবাদ করি না আর কি, কারণ মেশিন নাই তো, তার জন্য হচ্ছে আমরা মানে দুইটা সিজনে আমরা হচ্ছে চাষাবাদ করতে পারি না, শুধু একটা সিজনে, শীতকালের সিজনে তো আমরা চাষাবাদ করি। আর শীতকালে বেশি হচ্ছে আমাদের ধান ধান হয় তার জন্য। আর বর্ষার সময় হচ্ছে তেমন ধান হয় না, পানিতে হচ্ছে দলে নেয় যে সব হচ্ছে তার জন্য।
ওই যে আমার ছোট ভাই আসতেছে সাতটা সাতটা নিয়ে, মানে ওই জ্বালা যেখানে জ্বালা ফেলবো ওই ওইটা হচ্ছে সাতটা দেবো আর কি। দেখেন ওই যে ওখানে জ্বালা ফেলবো যে, আর ওই যে ওখানে হচ্ছে মেশিনটা। আর গাইস দেখেন এগুলো আছে অনেক শামুক, শুধু শামুক আর শামুক, জমিতে হচ্ছে প্রচুর শামুক থাকে এই সময়। শহরে হলে দেখেন কলার দাম কত। আর এদিকে গাইস দেখেন এই যে পশু পাখিরা খেয়ে নিতেছে শুধু। এগুলো হচ্ছে কাঠবিড়ালে খাইছে মনে হয়, না হলে পাখিরা। দেখেন কলাগুলো কত সুন্দর, একেবারে একদম মাঝে মোটা মোটা আর কি। মেশিনে হচ্ছে কয়েকটা হচ্ছে নাদ হচ্ছে তিল আছে, তার জন্য ওইগুলো টাইট দিতেছে। তারপর হচ্ছে হাল মারবো জমিতে। মেশিন হচ্ছে স্টার্ট করে দিছে, এখন হচ্ছে আমাদের জমিতে আনবে, তারপর হচ্ছে হাল মারবে যে। আর ওইদিকে বাবা আসতেছে, এই জ্বালা আমরা এই জ্বালা করাটা হচ্ছে আমরা সাফ করবো দুজনে। এটা যে গাইস আমাদের জমিতে নিয়ে আসছে, এখন হাল মারা শুরু করে দিচ্ছে, এখন হচ্ছে হাল মারতেছে। অনেক জঙ্গল গাইস, এগুলা শুধু হচ্ছে উপরে উপরে আছে, আমরা হচ্ছে হাল মারবো। আর আমি হচ্ছে এগুলা এখন হচ্ছে এগুলা কেটে দেবো যে ভালোভাবে। আমি হচ্ছে জঙ্গল কাটলাম, আপনারা দেখছেন এই যে এটা কেটে ফেললাম যে সব, মানে যেন জমিতে হচ্ছে রোদ পড়ে। আর এগুলো কাটতে হবে এই সাইডে, এই সাইডে অনেক কলা গাছ আছে, আর চারদিকে কাটতে হবে। আর আমার ছোট ভাই হচ্ছে হাল মারতেছে অলরেডি, এসে এক বিঘা মানে হাল হাল মারছে আর কি। আর আরো সব জমিতে হচ্ছে হাল মারবে। আর বাবা হচ্ছে এটা সাফ করতেছে। আসলে হাল মারা দেখতে সহজ, কিন্তু এতটা কত যে কঠিন গায়ে কত কষ্ট, যে হাল মারাতে জানে এতটা এত বড় একটা মেশিন দেখুন মানে ঘুরানো আর কি খুবই কষ্ট। আর এদিকে এখন বাবা হচ্ছে জঙ্গল কাটতেছে, আমি একটু হচ্ছে রেস্ট নিতেছি। আমি হচ্ছে এখন একটু রেস্ট নিতেছি। আর এই যে আমার ছোট ভাই, আর কিছুক্ষণ হলে কিছুক্ষণ পর হচ্ছে চালের ওই এইগুলা হচ্ছে সাপটা দেবো। গাইস এটা হচ্ছে সাপটা দেওয়া শেষ, এখন হচ্ছে সার দিয়ে দিতেছে। তারপর কিছুক্ষণ কিছুদিন পরে হচ্ছে তারপর হচ্ছে ধানগুলা ছিটে দেবো। আর গাইস এই সাইডে দেওয়ার আছে, সারটা দেওয়ার আছে। তারপর হচ্ছে মোটামুটি কাজ শেষ আর কি।
গাইস, সাপটা দেওয়া আসলে অনেক কষ্টে, অনেক বলে ব্যাপার। আপনারা দেখতে পেলেন উঁচু মাটিটা হচ্ছে ওইদিকে নিলাম। এই যে এখন বাবা হচ্ছে শুধু পাকাচ্ছে আর কি। এই উঁচু মাটিটা ওইদিকে নিয়ে নিলাম, আবার নিতে হবে মনে হয়, অনেক এখনো উঁচু লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সমান করতে হবে। তারপর হচ্ছে এখানে আমরা চালা ফেলবো। যে সাপটা দেওয়া শেষ, এই যে দেখা একটু সাপটা দিছি, তারপর হচ্ছে মানে আরও সার দিছি এখানে। এখন হচ্ছে মোটামুটি আর কি। আর হাল মারা এখন শেষ হয় নাই, কাজ আরও আছে। আর আবার তো এ পর্যন্ত হবে হবে আর কি কাজ, দেখি কি কাজ করা যায়। আর
সে কচুগুলা কেটে দেবো যে আমি, দেখেন কত কচু, কত কত লম্বা লম্বা এই কচুগুলা কেটে দেবো যে সবগুলা।
এখন হচ্ছে কাজ শেষ সব, মানে সব হচ্ছে হাল মারা শেষ হয়ে গেছে জমিটা। এখন হচ্ছে বাড়িতে চলে যাব গাইস। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। Thanks for watching.